যুবক, তুমি আল্লাহর জমিনে বসবাস করতেছো, আল্লাহর দেওয়া রিজিক খাইতেছো, অথচ আল্লাহর হুকুম মানো না, আল্লাহর সাথে নাফরমানি করো। তুমি চিন্তা করো, তুমি কতটা নাফরমান। আল্লাহর দেওয়া চোখ, আল্লাহ বলছে চোখ দিয়ে বান্দা তুই হারাম জিনিস দেখিস না, অথচ তুমি এই চোখ দিয়ে রাত 1টা, 2টা, 3টা পর্যন্ত নর্তকীদের নাচ দেখো, বিভিন্ন নায়িকাদের গান দেখো। সি যুবক, তুমি কতটা নাফরমান একটু চিন্তা করে দেখো। মসজিদে মুয়াজ্জিন আজান দিতেছে, আজানের কণ্ঠ তোমার কানের ভিতরে গিয়ে বাজতেছে, অথচ ওই আল্লাহর আল্লাহু আকবারের আওয়াজ তোমার বিছানা থেকে তোমাকে উঠাতে পারে না। তুমি কতটা গাফেল হয়ে গেছো। তোমার এই গাফেল অবস্থা দেখে আল্লাহ বড় আফসোস করেন। আফসোস করে আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। হে দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে তোমরা আমি আল্লাহর নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো একদিন মরা ছিলে, একদিন তো তোমাদের এই পৃথিবীতে কোনো অস্তিত্বই ছিল না। আজ থেকে 100 বছর পূর্বে আপনার আমার কারো কোনো অস্তিত্ব ছিল না। আগামী 100-200 বছর পরে এই পৃথিবীর মানুষ আমাদেরকে ভুলে যাবে। আল্লাহ বলেন, ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা তো মরা ছিলে। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আমি তোমাদেরকে মৃত্যুদান করব। সুম্মা ইউহয়িকুম, এরপর আমি তোমাদেরকে আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, শেষ পর্যন্ত সর্বশেষ তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ জীবন দান করলেন, দুনিয়াতে পাঠালেন জান্নাত পাওয়ানোর জন্য, জান্নাত দেওয়ার জন্য দুনিয়াতে ভালো কাজ করতে বললেন। দুনিয়ার সামান্য এই মায়ায় যুবক তুমি ফেসে গেছো। এই যুবক, এই দুনিয়া একটা জাল, এই জাল তোমাকে আটকায় ফেলছে। এই দুনিয়ার রঙিন তামাশা তোমাকে এই দুনিয়ার দিকে ভুলায় রাখছে, জান্নাতকে তুমি ভুলে গেছো। তোমার সামনে যে চিরস্থায়ী জান্নাত রয়েছে, সেই জান্নাতকে ভুলে এই সামান্য আনন্দের জন্য, এই দুনিয়ার সামান্য চাকচিক্য তোমাকে জান্নাত থেকে ভুলায় রাখছে, আল্লাহর ভালোবাসা থেকে ভুলায় রাখছে। যেই মালিক তোমার জন্য এত কিছু সৃষ্টি করেছেন, এত বড় জান্নাত রেখেছেন, সেই মালিকের কথা অমান্য করে তুমি এই দুনিয়ার সামান্য একটু কাসরা, দুনিয়ার একটু রঙিন জিনিস দেখে তুমি এদিকে ঝুঁকে পড়তেছো। যুবক, এখনো সময় আছে, ফিরে আসো। আল্লাহ তোমাকে হেদায়েত দিক, আল্লাহর কাছে হেদায়েত চাও। রাতভর মোবাইল টিপো না, রাতভর নর্তকীদের নাচ দেখো না, আল্লাহর পথে ফিরে আসো। আল্লাহর দেওয়া রিজিক খাইতেছো, আল্লাহর রিজিকের শুকরিয়া আদায় করো, আল্লাহর পথে ফিরে আসো, নামাজ পড়ো, রোজা রাখো। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে, সকল ভাইদেরকে দিনের পথে ফিরে আসার তৌফিক দান করুন।